তো শক্তিগড়ে এসেছি এই ল্যাংচার দোকানে সামনে। তো গাইস, আমি পাহাড়ের এই সময় অর্ধেক উঠে বসে আছি। তো বন্ধুরা, এই সময় আমি দাঁড়িয়ে আছি ঠিক কয়লা খনির সামনে। তো হাই গাইস, সকলে কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি যেতে চলেছি মাইথন।
বন্ধুরা, প্রতি বছর শীতের মরশুমে আমার কাকা একটি বাস ছাড়ে, যেখানে অধিকাংশ আমার ফ্যামিলির বাইরের কিছু থাকে। তো আমাদের প্রতি বছর এই বাসে করে বিভিন্ন জায়গায় আমরা ট্যুর করে থাকি। তো এবছরও তাই আমরা মাইথন যাচ্ছি, যেটি বাংলা ও ঝাড়খন্ড সীমান্তের মধ্যে পড়ে।
হাই গাইস, এখন রাত্রি 3:15 বাজে, আমরা এখন শক্তিগড়ে এসে পৌঁছেছি।
তো রাত জেগে অনেকটা খিদে পেয়ে গেছে, তো সামনে ল্যাংচার দোকান, চলুন খেয়ে নিই, তারপরে কথা হবে। তার আগে একটু দেখে নিই।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মাইথনে। তো এখন সকাল 7টা বাজে, আমরা 6:30 নাগাদ পৌঁছেছি। তো প্রচণ্ড কুয়াশা।
লুচি আর ঘুগনি আমাদের টিফিন হচ্ছে, তো আমরা খেয়ে নিয়ে বেড়াতে যাব। কুয়াশার কারণে বোট পরিষেবা বন্ধ আছে, কুয়াশা কাটলে বোট চালু করবে। বন্ধুরা, টিফিন সেরে আমরা বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে এই বাঁধ ধরে এগিয়ে চলেছি। আস্তে আস্তে কুয়াশা কাটছে। এই ড্যামের কোল ধরে সোজা একটি বাঁধ চলে গেছে, সেই বাঁধ ধরে সোজা চলে গেলে একটি পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়ে উঠবো সেই রকম চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলেছি। তো বাঁধের কোল ধরে অনেক সারি দিয়ে কুল গাছ দেখা যাচ্ছে, অনেকে কুল পাড়ছে। আমরা সমতলে থাকি, পাহাড় দেখলে একটু লোভ তো লাগবেই, তো সেই জন্যে উঠে পড়লাম পাহাড়ের উপরে। অনেকটাই উপরে উঠে পড়েছি। তো কোলে আমার মেয়ে আছে। তাই
কি আর এ অনেক উঁচু,
হ্যাঁ, হাঁপিয়ে যাবো।
একা একা তো ঠিক আছে। রিফা, এদিকে তাকাও, চলো
চলো দেখি কত দূর ওঠা যায়।
নাম না জানা পাহাড়ে আমরা উপর দিকে উঠে চলেছি। বেশ ভালোই লাগছে পাহাড়ে উঠতে, তবে কষ্টও তো আছে, সাথে রিস্কও আছে।
বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছ এখানে কুল বিখ্যাত মাইথনের। তো এখানে হাওড়া থেকে বেশ কিছু মানুষ এসছে যারা কুল পাড়ছে, খাচ্ছে। তো দেখুন,
স্বতন্ত্র অঞ্চলের।
পিকনিক স্পটের লোকেশন অত্যন্ত সুন্দর, খুবই মনোরম পরিবেশ। তবে পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা খুবই খারাপ, কারণ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন অনেকদিন করা হয়নি। ছাড়া যেসব গরু আছে খুবই খারাপ, কেন খেতে বসলে ওরা এসে মুখ দিয়ে দিবে, সরালেও সরতে চায় না। তো বন্ধুরা, ঘুরতে বেরিয়ে পড়েছি আমরা, অটো বুক করেছি তিনটে। তো আমাদের ফ্যামিলি মেম্বার কিছু সব মিলিয়ে তিনটে অটো বুক হয়েছে, আর বেশ কিছু লোক আছে, যদিও সকলে বেরোয়নি একসাথে। তো আমরা চলেছি। অটো পার হেড এক একজনকে 70 টাকা করে নিবে। প্রথমে আমাদের গন্তব্য হয়েছে কয়লা খাদান।
তো বন্ধুরা, এই সময় আমি দাঁড়িয়ে আছি ঠিক কয়লা খনির সামনে।
পিকনিক স্পট থেকে আমাদের কয়লা খাদান যেখানে গিয়ে নিয়ে গেছিলো সেটি প্রায় 8 কিলোমিটার কাছাকাছি। তো ওখান থেকে আমরা চলে এলাম সোজা এই ড্যামের লক গেট, অর্থাৎ এখান থেকে জল নিয়ন্ত্রণ করা হয় ড্যামের। তো সেখানেই আমাদেরকে নিয়ে চলে এসছো শেষ গন্তব্য। এখান থেকে নিচের দিকে দেখা যাচ্ছে লক গেটের, যেখান থেকে জল ছাড়ে। এতক্ষণ আমরা ছিলাম মাইথনের বাংলা সীমান্তের মধ্যে, অর্থাৎ বাংলা মানে পশ্চিমবঙ্গের ভিতরে। এখন যেখানে আছে এটা হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে জায়গাটা। ব্রিজের শেষ করে আমাদের অটো দাঁড় করিয়ে দিয়েছে। আমরা হেঁটে নিচের দিকে নেমে যাচ্ছি, যেখান থেকে লক গেট ভালোভাবে পরিষ্কার দেখা যায়। ইতিমধ্যে নামতে নামতে এভাবে মেলার একটি পরিবেশ হয়ে আছে। এটি ঝাড়খণ্ডের।
এই সেই জায়গা যেখান থেকে প্রচণ্ড পরিমাণে বর্ষাকালে জল ছাড়লে আমাদের বাংলার গ্রাম ডুবে যায়। ফিরতে প্রায় 2টো বেজে গেছে, খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি। তো অনেকেই ফিরেনি এখনও পর্যন্ত। এইসব স্পিড বোটগুলোই পার হেড 100 টাকা করে নিচ্ছে, 5-10 মিনিটের মধ্যে ঘুরিয়ে দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে বিকালে আবার ফুচকার ব্যবস্থাও আছে আমাদের। এই খাবার পরিবেশন চলছে ফুচকা। এই যে ক্যাটারিং বাই এই যে শেখ শফিকুল ইসলাম, আমার ছোট কাকা। হ্যাঁ ঠিক আছে, বড় পরের বছর আবার পুরী বা পুরী আছে।
সন্ধ্যে 5:30টায় আমাদের বাস ছেড়েছে। আমরা পৌঁছলাম অনেক জ্যাম কাটিয়ে 9:45-এ। তো আমরা এখান থেকে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার বাড়ি ফেরবো। আমাদের ডিম আলু ভাত রান্না হচ্ছে, আমরা খেয়ে বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে প্রায় ভোর হয়ে যাবে। তো আজকের মতন এখানেই আমি শেষ করছি। দেখাবে পরের ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ।